আলাইকুম রহমতুল্লাহ। এই দুই দিনের মার্কেট উত্থান, রবিবার এবং মঙ্গলবার, কি হয়েছে বিনিয়োগকারীদের? এই উত্থান থেকে বিনিয়োগকারীরা কি পেল, এইটা আমি আপনাদের বলবো। আসলে কি পেল আপনারাই বুঝতেছেন, কি পেয়েছেন আপনারা। দুই দিনে যদি দেখি প্রায় একশো পয়েন্টের উপরে মার্কেট বেড়েছে, কিন্তু বিনিয়োগকারীরা কি পেল? একশো পয়েন্ট পড়লে তো বিনিয়োগকারীরা দশ পনেরো পার্সেন্ট অ্যাসেট তাদের মাইনাস হয়ে যায়। ওভারঅল বিনিয়োগকারীদের পাঁচ পার্সেন্ট অ্যাসেট কি প্লাস হয়েছে দুই দিনে? হয়নি, হয়নি। বরঞ্চ বিনিয়োগকারীদের এই দুই দিনের মার্কেটে আমি মনে করব যে এই দুই দিন মার্কেট বেড়ে আবার যদি দুই দিন পতন হয়ে যায়, ক্ষতিটা আরও বেশি হবে। কিভাবে? আজকে কোন শেয়ারগুলো উঠছে আপনারা দেখেন, আমি আপনাদের বলবো। যে শেয়ারগুলো বড় ধরনের কারসাজি হয়ে গিয়েছে, গত আওয়ামী ফ্যাসিস্টের সময় যে শেয়ারগুলা মার্কেট মুভার শেয়ার ছিল, যারা হাজার হাজার কোটি টাকা যে শেয়ারগুলো দিয়ে, যে কোম্পানিগুলো দিয়ে কামাই করছে এবং আওয়ামীপন্থী কোম্পানি, তাদের শেয়ার বাড়ছে। দেখেন জেমিনি সি ফুড, এইটা আমরা জানি প্রচুর পরিমাণে কারসাজি হয়েছে কোম্পানির, কিন্তু কিছু নাই, আজকে ওইটা বাড়ছে। বিনিয়োগকারীদের কি ফায়দা হয়েছে? অরিয়ন ইনফিউশন এক হাজার টাকা পর্যন্ত নিচে, আওয়ামীপন্থী লোক, আওয়ামীপন্থী কোম্পানি, এই শেয়ার বাড়ছে, কি হয়েছে বিনিয়োগকারীদের উপকারটা? জুট স্পিনিং টানা দুই চার বছর ধরে বাড়তেই আছে, বাড়তেই আছে, কি উপকারটা হচ্ছে বিনিয়োগকারীদের? গ্যামলিং গ্যামলিংদের, ওই ফ্যাসিস্ট গ্যামলিংদের আবার গেম করার সুযোগ করে দিচ্ছে এই ফ্যাসিস্ট ফ্যাসিস্টদের দোসর এই কমিশন বা যারাই করতেছে আপনার। তাহলে এটা হচ্ছে ফ্যাসিস্টদের শেয়ারগুলা আবার তাদেরকে বের করে দেওয়ার জন্য বা তাদেরকে আবার সুবিধা দিয়ে এই শেয়ারগুলা বাড়াচ্ছে ফ্যাসিস্টদের কোম্পানি। যেমন আজকে যদি দেখেন জেড জেড ক্যাটাগরির Family Tex halt, Jute Spinning halt, Orion Infusion halt, Gemini Sea halt. বলেন ফ্যাসিস্টরাই আবার বিএসসি নিয়ে গেম করছিল, সেই শেয়ারও হল্ট। তাহলে বিনিয়োগকারীদের লাভটা কি হলো এইখানে? এই যে মার্কেটের উত্থানের দ্বারা এই শেয়ারগুলাই হল্ট হলো, এই শেয়ারগুলাই বেড়ে গেল, বিনিয়োগকারীদের কিন্তু কিছু হয়নি। আর কত দশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা করে বাড়ছে শেয়ারের দাম। অনেক ভালো শেয়ারের দাম কমছে পর্যন্ত।
তাহলে কি এইভাবে কি মার্কেটকে সাপোর্ট দেওয়া হবে? আর এইভাবে কি মার্কেটকে তুলে বিনিয়োগকারীদের আবার সেই ক্ষতির মুখে নেওয়া হবে? এই জন্য আসলে এদের পক্ষে সোচ্চার হওয়া ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নেই। আপনারা, আমি যেহেতু ডিরেক্ট কথা বলি, স্পষ্ট কথা বলি, আপনারা অন্ততপক্ষে যারা দেখেন লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার তো করতে পারেন ভিডিওটা। আর শেয়ার করলে আমার কোনো লাভ নাই, আমার ফেসবুক থেকে আমার কোনো টাকা আর্নিং হবে না, এতটুকু কনফার্ম থাকেন যে শেয়ার করলে আমার ব্যক্তিগতভাবে ফিনান্সিয়াল কোনো লাভ নেই, কিন্তু সত্য কথাগুলো পৌঁছে দেওয়ার দরকার। এরা সম্পূর্ণ দেখেন, এই সম্পূর্ণরূপে এরা এই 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 আমি মনে করি শিবলির ছাত্র দিয়ে এখন কমিশন চলতেছে, শিবলির ছাত্র দিয়ে। শিবলি যেভাবে বিনিয়োগকারীদের ধ্বংস করেছিল বিভিন্ন কৌশলে, গত ফ্যাসিস্টদের দোসর শিবলি, এও এরাও তাই করতেছে। অতএব কণ্ঠস্বর সোচ্চার না করা পর্যন্ত এরা আসলে কিছুই করবে না। আর এগুলা এগুলো হবে, এগুলার একটা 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 রেজাল্ট হবে ইনশাল্লাহ। এত দ্রুত এদের, এরাই চার মাসে যেটা করেছে এরা পার পার পাবে, এত সহজ হবে না। আমরা আমরা দরকার হলে সময় আসলে এদের বিরুদ্ধে মামলা হবে ইনশাল্লাহ। যারা এই যে এই চার মাসে বিনিয়োগকারীদের শেষ করেছে, এইটা তদন্ত করার জন্য। সালামু আলাইকুম রহমতুল্লাহ।